হলদিয়া থেকে বারাণসী যাওয়ার ক্ষেত্রে নদীর নাব্যতা বাড়াতে ড্রেজিংয়ের ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। খরচ হবে প্রায় 5,000 কোটি টাকা।
মাননীয় প্রধানমন্ত্রীজির যে চিন্তাভাবনা আছে যে হলদিয়া থেকে বারাণসী পর্যন্ত এখানে ছোট ছোট ব্যবসায়ীদের, এখানে মানুষদের নিত্য প্রয়োজনীয় যাতে যাতায়াত ব্যবস্থা সুবিধা হয়, তার জন্য নদীর যে নাব্যতাকে আরও বেশি পরিমাণে সুন্দর করবার জন্য আমরা এই ড্রেজিংয়ের ব্যবস্থা করেছি। প্রায় 5,000 কোটি টাকা খরচ হবে আপনার হলদিয়া থেকে বেনারস পর্যন্ত। এখন বিষয় হচ্ছে গিয়ে যে এই আজকে এখান থেকে হলদিয়া থেকে আমাদের এই কাটার সেকশন যে ড্রেজার আছে, দুটো কাটার সেকশন ড্রেজার দিয়ে আমরা এখান থেকে শুরু করছি, পুরো একদম বানারস পর্যন্ত যাবে। এবং এটা হচ্ছে আমাদের নিজেদের দপ্তরের কাটার। এবং এরপরে আমরা পিপিপি মডেলের কাটার দিয়ে আরও চারটে কাটার দিয়ে আমরা শুরু করব। এবং আমরা চাইছি যে ডিব্রুগড় পর্যন্ত যাতে আমাদের এই বিভিন্ন ধরুন শুধু মালবাহী জাহাজ নয়, সেখানে আপনার ট্যুরিজমের জন্য আমাদের ক্রুজ, আমাদের পারাপার করবার জন্য আমাদের টার্মিনালগুলো তৈরি হচ্ছে, 62টা প্রায় টার্মিনাল তৈরি হবে আমাদের। তো এই এলাকাটাতে যদি আমরা এই সফলতাটাকে নিয়ে আসতে পারি, আমি মনে করি যে পশ্চিমবঙ্গ তথা এই কটা রাজ্যের অর্থনৈতিক দিক থেকে যে কটা রাজ্য থেকে আমরা বিলংস করব, অর্থাৎ গঙ্গা যে কটা রাজ্যের উপর থেকে বয়ে গেছে, তো বিশেষ করে এই কয়টা রাজ্যের উপরে ইকোনমিক্যালি সবচাইতে বড় এফেক্ট পড়বে।